না, এটা ঠিক যে সে হিন্দু, কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট দেখতে। মানে আপনি বলবেন মানে যে কেউ মানে এই মেয়েকে দেখবে, এই মেয়ের সাথে সম্পর্ক করবে, বিয়ে করবে, যে কেউ। মানে আপনি যদি মানে ওকে বলেন বারো বাতারি, তারপরও মাশাআল্লাহ অনেক কিউট, অনেক সুন্দর, দেখার মতো একটা মাল। সত্যি কথা বলতে কি হিন্দুরা সবচেয়ে বেশি কিউট হয়, মানে যেটা মানে হয় মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, আর যেটা হয় না ওটার দিক মানে মানুষ না কুকুরও তাকায় না। সত্যি কথা বলতে কি এইরকম একটা মেয়ে যদি আপনার জীবন সঙ্গী হয়, গার্লফ্রেন্ড হয়, তো আপনার রিয়াকশনটা কেমন হবে? আপনি কি এরকম একটা সঙ্গী চান? তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মানে হিন্দুরা বেশিরভাগই এত কিউট হয়, মুসলমানরাও হয়, কিন্তু আমরা তাদের চোখে পড়ি না বা আমাদের চোখে তাদের মতো পড়ে না। সবচেয়ে বড় কথা, ইউনিক কথা হলো এই যে আপনাকে এই ভিডিওটা আমি দেখাইতেছি, তার কারণ হলো একটা, মানে আপনি যদি এরকম একটা গার্লফ্রেন্ড চান তো অবশ্যই আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনি কোন ধর্মে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সেটা কমেন্টে জানাবেন। এরকম একটা ভিডিও দেখানোর জন্য অবশ্যই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করা মানে বান নেই, আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Sapakara Sarakabar Sabarakarai Sara.